বাবা লবণটা দিও, লবণটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও। ওরে বাবা, সাত্বিকের মাল আনতেছে, সাত্বিক নিয়ে লবণ আগাই দিব বাবা। এই নাও, এই সাত্বিক কি রান্না করতেছো?
Thank you.
আচ্ছা চলো, ফ্রিজের একটা কাঁচামরিচ দাও,
ফ্রিজের একটা কাঁচামরিচ দাও।
মানে
কাঁচামরিচ।
দুই দুইটা বড় হইলে একটা, ছোট হইলে দুইটা দাও।
হুম দাও, আচ্ছা দুইটাই দাও, হবে। হুম আটকাই দাও। এই নাও,
Thank you বাবা।
অনেক অনেক ধন্যবাদ বাবা। হুম তোমাকে এই শার্টটা কে বানিয়ে দিচ্ছে? তোমার এই শার্টটা?
মা মা
হ্যাঁ, তোমার মা বানিয়েছে? ও বাবা, তোমার মা কত সুন্দর শার্ট বানিয়ে দিয়েছে তোমাকে, না? তোমার পছন্দ হয়েছে? হ্যাঁ,
তো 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 তো
আচ্ছা আমি শুইতাম। ওকে বাবা শুচ্ছি, তুমি বসো। এই গাড়িটা তোমাকে কে কিনে দিয়েছিল?
বাবা
বাবা। আর এই তোমার এই ব্যাটটা যে ভেঙে গেছে, এটা কে কিনে দিয়েছিল?
বাবা
বাবা। আর তোমার এই শার্টটা কে বানিয়ে দিয়েছে?
মা।
তোমার পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে?
এটা দাম কিটা হেটা।
ধরো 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 ধরো, ভিডিও আটকায়ও না। এ করো।